নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আমার Glimpse Of Madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী টপিকে হতে চলেছে। আমি ভেবেছি এবছর পুজোয় মা আর বাবাকে ছোট কিছু গিফট দেব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
Later that same evening.
তো আমি এখন যাচ্ছি আমার এটিএম কার্ড থেকে কিছু টাকা তুলতে। আমার এখন একটু তাড়া আছে, তাই যেতে যেতে তোমাদের সাথে কথা হবে।
The next day.
আসলে কিছুদিন আগেই আমি মায়ের জন্য কয়েকটা জামা অর্ডার করেছিলাম, সেগুলোই আর কি এসেছে আজ। তো চলো দেখা যাক জামাগুলো কেমন এসেছে। আগের দিন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তবে তারও কিছু কারণ ছিল। তোমাদেরকে কিছু কথা শেয়ার করার আছে আমার, যেটা আমি গত কয়েকদিন ধরে ভেবে চলেছি যে কবে আমি এতটা বড় হয়ে গেলাম। নিজের কথা না ভেবে বাবা মায়ের জন্য ভাবতে শুরু করলাম। তাদেরকে ছোটোখাটো কিছু গিফট দেওয়া বা তাদের খুশিটাই এখন আমার কাছে সব কিছু হয়ে উঠেছে। সত্যি এটা বুঝতে পারছি যে আস্তে আস্তে বড় হতে শুরু করেছি। I think আজ অনেক বড় বড় কথা বলে ফেলেছি। যাই হোক, এবার তোমাদেরকে দেখাই জামাগুলো কেমন এসেছে। সত্যি বলতে জামাগুলো দেখেই আমার খুব ভালো লেগেছে। আর মেন ব্যাপার হলো কোয়ালিটিটা, যেটা আমার বেশ ভালো লেগেছে। তো চলো এই দুটো জামাই তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। আর এই জামাগুলো তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে জানিও। তো মায়ের জন্য যে জামাগুলো কেনা হয়েছিল সেগুলো এখন ট্রাই করার পালা। তো চলো তোমরাও দেখো কেমন লাগছে মাকে ওই জামাগুলো পরে। চলো তো চলো তোমাদেরকে নিয়ে যাই মায়ের কাছে, মাকে জিজ্ঞাসা করি মায়ের কেমন লেগেছে জামাগুলো। চলো, তোমার এই জামাটা কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, দারুণ লেগেছে, কালারটাও খুব সুন্দর।
একটা সারপ্রাইজ বলা হয়নি, যেটা হলো যে এই যে তুমি জামা দুটো পরেছো, ওর জন্য একটা ছোট্ট গিফট, মানে এখন যতটা পারছি সেটা করার চেষ্টা করছি। তুমি কি আনন্দ পেয়েছো তাতে?
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ পেয়েছি। আমার মেয়ে কিনে দিয়েছে, আর আমার তো খুবই মনে ভালো লাগছে। কিনে দিয়েছে, জিনিসটাও পছন্দও হয়েছে।
The next day.
তো এখন আমি যাচ্ছি বাবার জন্য শপিং করতে। তো চলো আমার সাথে যাচ্ছে দাদাও, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। চলো।
দোকানে পৌঁছে দেখলাম দোকানটা অনেক ভিড় ছিল আর সাথে অনেক অনেক কালেকশন ছিল। তাই আর কি একটু কনফিউজ হয়ে গেছিলাম বাবার জামাটা বাছার জন্যে। এতগুলো শার্ট দেখার পর নিয়ে নিলাম এই শার্টটা। এটা আমার দারুণ পছন্দ হয়েছে। বাবার জন্য এই জামাটা পারফেক্ট হবে। তোমাদের এই শার্টটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে জানিও। আর তারপর চলে এলাম বাড়িতে। তো আজকে আমি বাবার জন্য কিছু কিনে এনেছি, এখানে শপিং করে এনেছি। তো চলো বাবাকে দেওয়া যাক এটা। দেখো,
ভালো হয়েছে?
এর পরের ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই আগে থেকে তোমাদের জানিয়ে রাখলাম।